আমার দেখো, এই দেখো আমি কত বাজার করছি।
তাই দেখি, ওরে বাবা, তাই তো আজকে অনেক বাজার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা কি মাছ?
আইলে
আইলে মাছ?
না, ইলিশ ইলিশ।
ইলিশ না, ওই যে মাছ দেখে সেটাকেই বলে ইলিশ মাছ। আসলে আপনারা বলেন এটা কি মাছ, আপনারা চিনবেন। আর ওই পাশেটা ওইটা কি মাছ?
ওই দাও, ওই দাও।
হ্যাঁ বলো তো, পাঙ্গাস মাছ। আর এ হচ্ছে ভোলা মাছ। এই মাছ খেলে কি হয় জানো?
কাজ সত্যি হয়।
গায়ে শক্তি হয়, ভুলে যায়, সবকিছু ভুলে যায়। আরে কি গরুর গোশ, এ কে খাবে? আর এই পাশে এটা কি? এটা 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 কি? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কমেন্টে বলবেন এটা কি মাছ। এই যে ইলিশ, ওটাও ইলিশ মাছ।
ইলিশ ইলিশ।
কে খাবে ওই মাছ?
ই ই ই
তুমি খাবা? দর্শক, বাজারে ঘিরান পেয়ে টাইগার চলে আসছে। এই যে তুমি কি করবা? হ্যাঁ, এই যে তুমি রান্না হওয়ার পরে আইসো, যাও যাও যাও, রান্না হওয়ার পরে আইসো, যাও যাও, রান্না হওয়ার পরে আইসো বললাম না, আবার দাঁড়াইছো, রান্না হওয়ার পরে আসবা। দেখেন সে কিন্তু ভারী সুসো, আবারও এসে বলুক দিচ্ছে। সাঁতার একজনে ডাইকে নিয়ে আসছে, ওই দেখেন সাঁতার একজনে ডাইকে নিয়ে আসছে। এই থাক হয়েছে। দর্শক, সেও কিন্তু দাবড়াই দিচ্ছে। হ্যাঁ, কি পরে আসবে?
গেঞ্জি পরে আয়।
সে কুকুরে বলতেছে প্যান্ট গেঞ্জি পরে আয়। আচ্ছা ঠিক আছে, ওই যে তার কথা কিন্তু শুনছে, দেখেন আসলে তো তার কথা শুনছে। এই যে যা যা। প্রিয় দর্শক, আপনার ভিডিও কেমন লাগে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। কই জানা তোর আরেকটা কই? হ্যাঁ, ওই দিক গেছে, ওই পাশে গেছে। আচ্ছা থাক, থেকে দাও, জাটা থেকে দাও।
মামা, আজকে তোমার দাওয়াত।
ওরে বাবা, তাই নাকি?
আজকে বারে আমাকে দুপুরে খাবা।
তোমাকে বাড়ি দুপুরে খাবো?
হ্যাঁ।
আমার জন্য কি নিয়ে আইছে, কি রান্না করবা?
গরুর গোশ, মাছ, ইলিশ।
এ তো মাছ, এ তো মাছ, এই পাঙ্গাস মাছ দাওয়াত দেখে এই পচা মাছ খাওয়ায়। গরু গোশ আনোনি?
গরুর গোশ তো আনছে।
কই গেল? তা এই যে পাকা বুড়ি, তুমি যে সেদিন শাক দিয়ে গরুর গোশ রান্না করলা, তা খাইছিলা? মজা লাগছিল? দর্শক, সে কিন্তু শাক দিয়ে গরুর মাংস রান্না করা লোক, দারুণ রান্না করে। আজকেরা রান্না হবে গরুর মাংস, আলু আর এই কাতলা মাছ, আর এই পাঙ্গাস মাছ এটা রেখে দেওয়া হবে, ভোলা মাছ রেখে দেওয়া হবে, আর এইখানে রয়েছে এলাকার পুষ্করিণীর মাগুর মাছ, এটাও রেখে দেওয়া হবে। এটা পরে খাওয়া হবে নাকি? হ্যাঁ,
আমি আর বসতে পারছি না, পায়ে ব্যথা।
আর বসতে পারতেছো না? তাহলে আজকে দুপুরে কি আসবো তোমাদের বাসায়? হ্যাঁ, দিবানে খাইতে দিবানে? সত্যি তো? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই দর্শকদের একটু দাওয়াত দিয়ে দাও, যে বলো বলো, এদিকে এদিকে মোবাইল দিকে তাকায় বলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি মাংস খাবো।
তোমাদের সবাই দাওয়াত থাকলে আসবা,
তোমাদের সবাই দাওয়াত থাকলে তোমরা আসবা।
আর আমার চ্যানেলে আমার ভিডিওতে লাইক করবা।
আমার ভিডিওতে লাইক করবা, সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।